আসসালামু আলাইকুম। রমজানের অর্ধেক হয়েছে, এখনও কোনো কেনাকাটা করিনি। তো ভাইয়া ভাবি ভাতিজারা ভাগিনা বাসায় আসছে, তো ভাবলাম ওদেরকে নিয়ে একটু মার্কেটে যাই, দেখি কোনো কিছু কেনাকাটা করা যায় কিনা। তো সবাই মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম। তো দূরে কোনো মার্কেটে যাব না, কাছাকাছি যে মার্কেটটা আছে সেখানেই যাব। যেহেতু আমি অসুস্থ, বেশি দূরে এই জন্য যেতে চাচ্ছি না। তো সবাই মিলে এখন শোরুমে ঢুকবো। তো সবাইকে বললাম তোমাদের যে যার যেটা পছন্দ তোমরা সেটা সিলেক্ট করো। তো এই যে সিয়াম বাবা, জাইন বাবা সবাই খালি ঘুরে ঘুরে দেখতেছে। সামিরের বাবা এই পাঞ্জাবিটা দেখলো, আর এই দুষ্ট দুইটা এত দৌড়াদৌড়ি করতেছে, শেষ পর্যন্ত হাঁপিয়ে গিয়ে এখানে বসে পড়েছে। এ তো বলতেছে আমি গেঞ্জি কোনো কিছু কিনবো না, শুধু মার্কার পেন কিনবো। আর এই যে আমার বড় বাবা, তেনার এই শার্টটাই পছন্দ হয়েছে, বলতেছে দেখেন আমাকে কেমন লাগতেছে। আমি তো বললাম আলহামদুলিল্লাহ। সে এটাই নিয়ে নিল। সামিরের বাবা দুইটা টি শার্ট নিয়ে নিল। আর ভাতিজার পছন্দ হয়েছে প্যান্ট, সে গেঞ্জিও নিচ্ছে না শার্টও নিচ্ছে না, বলতেছে আমি প্যান্টই নেব, অন্য কোনো কিছুই নেব না। তো ভাইয়া ভাবিকে কোনো কিছু কিনে দিতে পারলাম না, সাধ থাকলেও সাধ্য নেই। তো এগুলো কিনেই আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আরও কিছু কেনাকাটা ছিল টুকিটাকি, ভাইয়া বারবার ফোন দিচ্ছে তোমরা চলে আসো, আর কিছু কেনাকাটা করতে হবে না, কারণ ভাইয়া গাড়ির জন্য আনে অনেক কিছু কিনবে। তো একটু অপেক্ষা করতেছি, সামিরের আব্বু গেছে ওদের জন্য মার্কার পেন কিনতে। তারা তো এই দুইটা পেয়ে মহা খুশি, বলে আমাদের অন্য কোনো কিছু লাগবে না। তো এখন ভাইয়া আর ভাবি চলে যাবে।
যে যাই বলুক না কেন, নিজের মায়ের পেটের ভাই বোন আসলে আসলে কেন যেন অন্যরকম একটা ভালো লাগা থাকে। তো ভাইয়ারা এখন চলে যাচ্ছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।